গল্পের শুরুতে দেখা যাবে নবরণ প্রমিতার উপর রেগে গিয়ে সেখান থেকে চলে যায় এদিকে প্রমিতাও পিছু পিছু চলে যায় ওইদিকে দেখা যাবে রাঙা তো চিন্তিত হয়ে পড়ে এরপর ওইদিকে দেখা যাবে ময়না তার বন্ধুর বাড়িতে আছে ময়নারা খাবার খাচ্ছে আর ভীষণ ভয় পাচ্ছে ময়নার বন্ধু বলছে কি হবে বলতো এই বাঘটা যদি আমাদের বিল্ডিং এ চলে আসে আর এই কথা বলতে ময়না বলছে তুই যে কি বলিস না এরপরে কলিং বেলটা বেজে ওঠে সেটা দেখে ভয় পেয়ে যায় এরপর বাইরে থেকে তাদের কাজের মাসিটা বলছে আমি এসেছি দরজাটা দরজাটা এরপর ময়নার খুলে দেয় কাজের মাসি এসে বলছে বাঘ এসেছে এই শহরে আর আমি যদি জানতাম আমাদের বাড়িতে যদি টিভি থাকতো তাহলে কি আমি বেরোতাম নাকি এরপর আরেকজন মহিলা এলে ময়নার বন্ধু বলছে কি ও কি করে এলো তুমি কি দরজাটা আটকে দিয়ে এসেছিলে না তুমি তো দরজাটা খোলা রেখে যদি আটকে রেখে আসতে আসতে তাহলে কেউ যাও তাড়াতাড়ি এখনই গিয়ে দরজাটা আটকে দিয়ে এসো এরপর কাজের মাসি দরজাটা আটকে দিতে যাবে এরপরে দেখা যাবে সেখানে বাঘটা চলে আসে এটা দেখে ভীষণ ভয় পেয়ে যায় সবাই দৌড়ে ড্রয়িং রুম থেকে শোয়ার এ চলে যায় সবাই ময়নার বান্ধবী তো ভীষণ ভয় পেয়ে যায় ভয়েতে অজ্ঞান হয়ে যায় সেখানে এরপর ময়না ভীষণ ভয় পেতে থাকে বলছে ঠাকুর আমি তো অনেক পাপ করেছি কিন্তু সেই পাপের শাস্তি কি তুমি আমাকে এভাবে দেবে এর থেকে তো আমাকে অন্য শাস্তিও দিতে পারতে আমাকে এই শাস্তি তুমি দিও না আমি এত তাড়াতাড়ি মরতে চাই না এ কেমন পরীক্ষা নিচ্ছ তুমি এ কথায় বলছে ময়না ওইদিকে দেখা যাবে ময়নার বান্ধবীকে জল দিয়ে জ্ঞান ফেরায় এরপর ময়নার বান্ধবীকে বলছে আরে তুই ভয় পাচ্ছিস কেন এরপর ময়না বান্ধবী বলছে আমার ঘরটা লন্ড ভন্ড করে ফেললো ওই বাঘটা এরপর ময়না বলছে তুই তোর ঘরে চিন্তা করছিস আমাদের চিন্তা একটিবারের জন্য করছিস না এরপর ময়নার বান্ধবী বলছে আমি এক্ষুনি ফোন করছি নিচে বন লোককে ফোন করে আমি জানাচ্ছি এই কথা বলে ফোন করে জানায় এদিকে দেখা যাবে ময়না বলছে তুই আসলে এত বোকা তুই কি করে এই দরজাটা খুলে রেখে এলি বলতো এদিকে আমাদের যদি এখন বাঘে ধরে তখন কি হবে আমাদের তো খেয়েই নেবে ওইদিকে দেখা যাবে ফোন করতে কিছুতেই ফোনটা তোলে না বন দপ্তরের লোকেরা আরেকটা মহিলা জানালা দিয়ে বন দপ্তরের লোকদের চেঁচামেজি শব্দ পেতেই বন বিভাগের লোকেরা ক্যামেরা দিয়ে সেই সাততলাটা দেখতে থাকে তখন দেখেই বুঝে ফেলে যে ওই সাততলাতে বাঘটা গেছে এরপর সবাইকে বলছে চল ওই সাততলাতে বাঘটা আছে মনে হয় এই কথা বলেই সবাই চলে যায় ওইদিকে দেখা যাবে নবারণ ঘরে চলে গেছে এরপর প্রমিতা নবারণকে বলছে নবারণ আমার কথাটা একবার শোনো এভাবে রাগ করো না প্লিজ আমরা দেশের মানুষের কোনো ক্ষতি চাই না তাই তো এমনটা হলো আর হবে না এমনটা এদিকে দেখা যাবে একলব্য মুখটা ভার করে রুমে চলে যায় এরপর রাঙা বলছে ওরান বাবু তুই কেন বুঝতে পারছিস না বলতো আমি কারো ক্ষতি চাই না আর কারো ক্ষতি আমি দেখতেও পারবো না আমি জানি এই শহরটা এখন খুব বিপদের মুখে আছে তাহলে আমি কি করে বসে থাকি বলতো বাড়িতে আমি জানি তোর কাছে তোর মা মায়ের আর বউয়ের এর গুরুত্বটা কতটুকু তাই তো তুই চিন্তা করিস এই কথাই বলছে রাঙা ওইদিকে দেখা যাবে সার্থকীকে ফোন করেছে ময়না ময়না ফোন করে সমস্তটা জানিয়ে দেয় সার্থকীকে এরপর সার্থকী তো ভীষণ ভয় পেয়ে যায় এরপর চিৎকার করে বলছে তোমাদের কোনো আকল জ্ঞান নেই তাই না তোমরা কি করলে এটা দরজা আটকে বসে থাকবে তা না করে তোমরা দরজা খুলে কেন বসেছিলে ময়না এরপর ময়না বলছে আরে ওদের বাড়ির কাজের মাসিটা উনি এসেছে আর দরজাটা খুলে রেখে এসেছে তাই তো বাঘটা চলে এসেছে এরপর সার্থকী বলছি তোমরা এখন কোথায় বাঘটা কি তোমাদের সামনে এরপর ময়না বলছে না না বাঘটা ড্রয়িং রুমে আছে আর আমরা সুবার ঘরে এ কথা বলতে বলছে। তোমরা একদম না এই কথা বলে চিৎকার করতে থাকে বলছে বোমকি নিয়ে একদম বেরোবে না ওই ঘরেই বসে থাকো এরপর সাতকি চিৎকার শুনে পাঞ্চালিয়ার অঙ্কুর সেখানে আসে সাতকি কে জিজ্ঞেস করতে সার্তকি চিৎকার করে বলছে কি আবার হবে ময়নাদের ফ্ল্যাটে ওই বাঘটা ঢুকেছে শুনেই তো অনেক অবাক হয়ে যায় পাঞ্চালিয়ার অঙ্কুর এরপর সার্তকি পাঞ্চালিয়ার অঙ্কুর কে বলছে ওকে ডাক ওকে গিয়ে আমার বউ আর বাচ্চাকে বাঁচাতে বল এ কথা বলে রাঙ্গা রাঙা বলে চিৎকার করতে থাকে সার্থকি সার্তকীর আমার চিৎকার শুনে রাঙা দৌড়ে চলে আসে এরপর সার্থকি রাঙা কি বলছে কি তুই তো খুব বলিস বাঘটাকে ধরতে পারবি এবার যা গিয়ে বাঘটাকে ধর ওই ময়নার বন্ধুদের বাড়িতে ফ্ল্যাটে ওই বাঘটাকে দেখা গেছে যা ওদেরকে গিয়ে বাঁচা শুনে অনেক অবাক হয়ে যায় রাঙা আর ভয়ও পেয়ে যায় যায় পিছু নেমে আসে সমস্তটা শুনে তো ভীষণ চমকে ভয় সার্থকি কেঁদে কেঁদে বলছে আমি জানি না আমার বউ বাচ্চার কি হবে আমি আদৌ ওকে দেখতে পারবো কি এ কথা বলতে রাঙা বলছে মেজদাদা দাদা বাবু তুই একদম চিন্তা করিস না আমি ঠিক ওদেরকে ফিরিয়ে নিয়ে আসবো কিচ্ছু হবে না ওদের এরপর কি কাঁদতে থাকে একলব্য গিয়ে সার্থক ধরে এদিকে দেখা যাবে ময়নার বান্ধবীদের ঘরে সবাই জড়ো হয়ে বসে আছে ভীষণ ভয় পাচ্ছে সবাই সবাই ডাকতে থাকে এরপর বুম এসে ময়নাকে বলছে মা আমাদের কি ওই বাঘটা খেয়ে ফেলবে এরপর ময়না বলছে না আমাদের খাবে না বাঘটা ওইদিকে দেখা যাবে সার্থকের চিৎকার চাঁচামেচি শুনে সেখানে নবারণার প্রমিতাও চলে আসে সমস্তটা শুনে ভীষণ ভয় পেয়ে যায় এদিকে সার্থকি কেঁদে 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 বলছে মা আমার ময়না আর বুমকে বাঁচাতে বলো তোমাদের ওই রাঙ্গাকে এরপর প্রমিতা বলছে তুই কোনো চিন্তা করিস না এই কথা বলে রাঙাকে বলছে রাঙা আমাদের এক্ষুনি যেতে হবে তুই তীর ধনুক নিয়ে আয় এই কথা বলতে রাঙা ছুটে চলে যায় তীর ধনুক আনতে এদিকে নবারণ প্রমিতাকে বলছে কি বলছো কি তোমরা তোমরা যাবে মানে এরপর পাঞ্চালি এসে প্রমিতাকে বলছে মা তোমরা কি করতে চাইছো প্লিজ তোমরা যেও না ওই বাঘটা তোমাদের খেয়ে ফেলবে এদিকে সার্থকে অনবরত কাঁদতেই আছে ওইদিকে ধনুক নিয়ে এসেছে রাঙা এরপর রাঙা বলছে আর আটকাশ না আর মা তোকে যেতে হবে না তুই বাড়িতেই থাক আমি সামলাতে যেতে পারবো কোনো চিন্তা করিস না তুই আমি একাই যাব এরপর দেখা যাবে এই কথা শুনে একলব্য রেগে গিয়ে বলছে তুমি যাবে মানে কি বলছো কি তুমি রাঙা আমি বললাম রাঙা আমি বলে দিলাম এক মুহূর্তের জন্য তুমি যেতে পারবে না আমার কথা শোনো এরপর রাঙা একলব্যর কাছে গিয়ে বলছে ওরান বাবু তুই আর আমাকে আটকাস না এখানে জীবন মরণের প্রশ্ন আছে এখানে কত মানুষের প্রাণ জড়িয়ে আছে আর বুম আর মেজু দিদি তাদের কেভাবে বিপদে ফেলে আমি কিছুতেই থেমে থাকবো না এখানে আমি তোদেরকে কথা দিলাম ওদেরকে সুস্থভাবে আমি বাড়িতে ফিরিয়ে আনবো এরপর সার্ত কী রেগে গিয়ে বলছে এত কথা না বলে এবার জানা ওদেরকে নিয়ে আয় এ কথা বলতে সার্ত কে রাঙা বলছে মেজ দাদা বাবু তুই একটু শান্ত আমি তো তোকে কথা দিচ্ছি ওদের কোনো ক্ষতি আমি হতে দেব না আমি যাচ্ছি কথা বলে রাঙা দৌড়ে চলে যায় পিছু পিছু ডাকতে থাকে সবাই একলব্য তো কিছুতেই রাঙাকে যেতে দিতে চাইছে না ওইদিকে রাঙা দৌড়ে বাড়ির বাইরে চলে যায় আর বাইরে থেকে দরজাটা আটকে দিয়ে যায় বাইরে ভেতর থেকে যেন বাইরে কেউ বেরোতে না পারে এদিকে একলব্য দরজার কাছে গিয়ে থেমে যায় দরজাটা আটকে দিয়েছে রাঙা বারবার করে রাঙামতি রাঙামতি করে ডাকতে থাকে একলব্য এরপর প্রমিতা একলব্য কি বলছে আকু তুই কোনো চিন্তা করিস না রাঙার কোনো ক্ষতি হবে না আকু রাঙা তাড়াতাড়ি বুম আর ওই ময়নাকে খুঁজে নিয়ে আসবে আর ওদের কোনো ক্ষতি হতে দেবে না রাঙামতি একাই একশো কথা বলছে প্রমিতা ওইদিকে দেখা যাবে গণ দপ্তরের লোকগুলো সাততলায় চলে গেছে ময়নার বন্ধুর ফ্ল্যাটের সামনে ওইদিকে দেখা যাবে রাঙা রাস্তা দিয়ে দৌড়চ্ছে ওই ফ্ল্যাটে যাওয়ার জন্য এদিকে দেখা যাবে সে বন দপ্তরের লোকগুলো বলছে আচ্ছা আমরা ভেতরে গিয়ে কিন্তু বাঘটাকে গুলি করে দেব আর ভয় পাবে না কেউ এই কথাই বলছে ওরা ওইদিকে দেখা যাবে রাঙামতি সে বিল্ডিং এ চলে এসেছে বিল্ডিং এর নিচে অনেক মানুষ জড়ো হয়ে আছে এরপর রাঙা ওদের জিজ্ঞেস করতে বলছে ওই বাঘটা সাততলায় আছে এরপর ক্যামেরাটা নিয়ে রাঙামতি দেখতে থাকে আর দেখছে সেখানে বাঘটা আছে এরপর রাঙা সে দূরবীনটা নিয়ে চলে যায় এদিকে সে ফ্ল্যাটের লোকজন বলছে তুমি কোথায় যাচ্ছো আর তুমি সাততলায় না গিয়ে আটতলায় কেন যাচ্ছো কথাই বলছি সেই লোকগুলো এদিকে রাঙা কিছুই শুনছে না রাঙা দৌড়োতে থাকে যে করে হোক ময়না আর বোমকে বাঁচাতেই হবে এটা ভেবে ওইদিকে দেখা যাবে বাড়িতে সবাই টিভির সামনে বসে আছে আর নিউজ চ্যানেলে দেখানো হচ্ছে রাঙামতি তীরন্দাজ এই মাত্র এখানে এসে পৌঁছেছে কিন্তু রাঙামতি তীরন্দাজ সাত তলায় না গিয়ে কেন আট তলায় যাচ্ছে ওর প্ল্যানটা কি ও কি সত্যি ওই বাঘটাকে পারবে পারবে আয়ত্ত করতে এ কথাই বলছে সেই নিউজ চ্যানেলে এইদিকে দেখা যাবে সার্থ কি বলছে দেখলে তো ওরা আছে সাত সাততলাতে আর রাঙা কিনা গেল আটতলায় আর ও পারবে না পারবে না বললাম তো এরপর প্রমিতা বলছে সার্থকি শান্ত হ রাঙা যেহেতু গেছে কোনো ভয় নেই রাঙা ঠিক নিয়ে আসবে ওদের কোনো ক্ষতি হতে দেবে না তুই এভাবে ভেঙে পড়িস না সার্থকি এ কথা বলে প্রমিতা সান্ত্বনা দিতে থাকে সার্থকি কে ওইদিকে দেখা যাবে রাঙা আটতলায় গিয়ে একটা ফ্ল্যাটের মধ্যে ঢুকে যায় এরপর ওই ফ্ল্যাটে থাকা লোকটা ভীষণ ভয় পেতে থাকে এরপর রাঙা বলছে তুই কোনো ভয় পাস না তোর কোনো ক্ষতি হবে না আমি ফরেজ ফাইটারের লোক তোর কোনো ক্ষতি হবে না এ কথা বলে দূরবীনটা হাতে নিয়ে সেই সাত তিনতলা বিল্ডিং টা দেখছে রাঙামতি তখন দেখতে পায় সেখানেই ড্রয়িং রুমে আছে বাঘটা এরপর তীর ধনুকের মাথায় সেই ঘুমের ইনজেকশন টা ভরে নেয় রাঙা এদিকে রাঙার কাণ্ড কারখানা দেখে ভীষণ অবাক হয়ে যাচ্ছে সেই লোকটা এরপর রাঙাকে বলছে এই কি করছো কি তুমি বলো তো তুমি আমার ফ্ল্যাটে এসে সব কি করছো আমাকে ফাঁসিয়ে দেবে নাকি এরপর রাঙা বলছে তুই একটু শান্ত হ তুই এভাবে বলিস না এভাবে চিৎকার চেঁচামেচি করলে আমার লক্ষ্যটা কিন্তু ভেস্তে যাবে তোর কোনো ক্ষতি হবে না বললাম তো আমি ফরেস্ট ফাইটারের এই কথাই বলছে রাঙা ওইদিকে কিছুই শুনতে চাইছে না সেই লোকটা বারবার করে বলছে কি করছো কি তুমি এরপর রাঙা তির ধরে মেরে সেই বাঘটার গায়ে লাগিয়ে দেয় পর দূরবীন দিয়ে দেখে সেখান থেকে বেরিয়ে যায় ওইদিকে দেখা যাবে ভীষণ ভয় পাচ্ছে সবাই এদিকে দেখা যাবে রাঙা সেই সাততলা ফ্ল্যাটে চলে যায় সেখানে গিয়ে দেখতে পায় বন দপ্তরের লোকগুলো তাদেরকে বলা হয়েছে যে বাঘটা ভেতরে ঘুমিয়ে পড়েছেছে আর কোনো চিন্তা নেই এবার ভেতর থেকে সবাইকে ডাকো এই কথা বলে দরজার কাছে গিয়ে রাঙা বলছে মেজ বল দিদি আমি রাঙামতি তোদের কোনো ভয় নেই বাঘটা ঘুমিয়ে পড়েছে তোরা দরজাটা এবার খোল এ কথা বলতেই দেখা যাবে ময়না রাঙার কণ্ঠটা চিনে ফেলে ময়না বলছে এটা তো রাঙামতি তীরন্দাজ আমার যা এ কথা বলতে ময়নার বান্ধবী বলছে এটা তো তোর ছোট যা এরপর ময়না বলছে হ্যাঁ ওইদিকে রাঙ্গা বলছে মেজু বৌ দিদি দরজাটা খোল কোন ভয় নেই আমি চলে এসেছি আর বাঘটাও ঘুমিয়ে পড়েছে এদিকে ময়না বলছে কি রে তোর বাড়ি তো তুই গিয়ে দরজাটা খোল এরপর ভয়ে ভয়ে সবাই বেরিয়ে আসে রুম থেকে আর ড্রয়িং রুমে এসেই পাই সে বাঘটা ঘুমিয়ে গেছে কিন্তু কিছুতেই ভয় কমছে না সবার এরপর ময়নাও আস্তে আস্তে বেরিয়ে আসে ভীষণ ভয় পেয়ে যাচ্ছে ময়না এরপর বলছে আমাকে এত তাড়াতাড়ি মেরো না না আমাকে বাঁচিয়ে রাখো আমি এত তাড়াতাড়ি মরতে চাই এই এই বাঁচাও উপরওয়ালা বলছে ময়না এরপর কাজের মাঝে এসে দরজাটা খুলে দেয় এরপর রাঙা আর বন দপ্তরের লোকগুলো চলে যায় ভেতরে ভেতরে গিয়ে দেখতে পায় বাঘটা সত্যি সত্যি ঘুমিয়ে গেছে এরপর রাঙা সবাইকে বলছে তোদের কোনো ভয় নেই আমি চলে এসেছি তোদের আর কোনো ক্ষতি এই বাঘটা ঘুমিয়ে পড়েছে তোদেরকে সুস্থভাবে বাড়িতে পৌঁছে দেব এ কথা বলতেই দেখা যাবে ময়না স্বস্তির নিশ্বাস ফেলে এরপর রাঙাকে বলছে তুই আমাকে বাঁচালি রাঙা আমি কত ভয় পেয়েছিলাম জানিস তুই এসেছিস এখন সবকিছু ঠিক হয়ে যাবে রাঙা আমাদের বাঁচিয়ে নিয়ে এখান থেকে এরপর রাঙা বন দপ্তরের লোকগুলোকে বলছে তোরা বাঘটার উপর জালটা ফেলে দে বন দপ্তরের লোকগুলো জালটা ফেলে দেয় বাঘটার উপরে এই সবকিছু টিভি নিউজে দেখাচ্ছে ওইদিকে বাড়িতে সবাই তাকিয়ে আছে টিভি দিকে নিউজে বলা হচ্ছে রাঙ্গামতি তীরন্দাজ অবাক কাণ্ড করে দেখিয়েছে বাঘটাকে ঘুম পাড়িয়ে নিজের আয়ত্তে নিয়ে এসেছে এ কথাই বলছে নিউজ চ্যানেলে আর এটা শুনেই তো বাড়ির সবাই ভীষণ খুশি হয়ে যায় এরপর সেই নিউজ চ্যানেলে বলা হচ্ছে রাঙ্গামতি তীরন্দাজ এটা তো করতে পারলো কিন্তু এই দেশে এই দেশে পশু পাচার যারা করছে তাদের কি ধরতে পারবে আর আইন কি তাদের সঠিক বিচার করতে পারবে এ বলা হচ্ছে নিউজ চ্যানেলে ওইদিকে প্রমিতা খুশি হয়ে বলছে দেখলে তো সবাই দেখলে রাঙ্গা পেরেছে আমি বললাম না আমার মেয়ে সব পারে আমার মেয়েটা পারবে রাঙ্গা একাই ওই বাগটাকে কাবু করে দেখিয়েছে সবাইকে রাঙ্গা যে আর কত কিছু করতে পারে সেটা তো তোমরা জানো না আর আমি বলে দিচ্ছি তোমরা আর কেউ কোনোদিন রাঙ্গা কে ছোট করে কথা বলবে না আর কোনোদিন কাউকে রাঙ্গা কে কষ্ট দেবে না অপমান কেউ করবে না এই কথাই বলছে সত্যকির উদ্দেশ্যে প্রমিতা এদিকে সত্যকি ভীষণ খুশি হয়ে যায় তখন আবরণ সত্যকি কে বলছে চিন্তা করিস না ওরা ঠিক আছে ওইদিকে দেখা যাবে প্রমিতা হাততালি দিয়ে বলছে সাব্বাস রাঙা সাব্বাস তুই করে দেখিয়েছিস তুই তোর কথা রেখেছিস এদিকে রাঙার এই কাজ দেখে সবাই তো ভীষণ অবাক হয়ে যায় আর ভীষণ খুশিও হয়ে যায় সবাই